আবার আমরা যাচ্ছি, দেখুন কি ডেঞ্জারাস রাস্তা। করে জার্নি করার পর আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি।
এই রাস্তাটা হয়ে নিয়ে আসছিল, এখান থেকে পাহাড়টা দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই গুম্ফা মানে ছোট ছোট ঘর ছিল, সেখানে মধ্যে একটা সোলজার থাকতো, ওটাকে বলতো পুলিশ গার্ড। পাচ্ছেন না, এখন তো ঘর মতন লাগতেছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তখন যখন আসতেন তখন একটা বড় বড় রড ছিল এখানে, ও জানলাতেও ছিল, এখানেও ছিল। এখন তো রেনোভেট করে এখন ঘর মতন লাগতেছে।
ঘর আছে।
এই যে তিনটার মধ্যে একটা মধ্যে নেতাজি সুভাষ এখানে রাখা ছিল।
বন্ধুরা, বক্সা ফোর্টে যাওয়ার জন্য এটা হচ্ছে কিন্তু লাস্ট স্টপেজ, এই পর্যন্ত গাড়ি আছে, আর আসে না। এটা হচ্ছে বক্সা যে চেকিং পোস্টটা আছে, সেখান থেকে আমরা 1 কিলোমিটার আবার গাড়ি ভাড়া করে এসেছি। এরপর আমাদের হেঁটে যেতে হবে। আমার সঙ্গে কিন্তু আমার 2.5 বছরের মেয়ে আছে। আর এখান থেকে আমরা হেঁটে যাব। এখান থেকে বক্সা ফোর্ট মোটামুটি 1.5 কিলোমিটার দূরত্ব। এই হচ্ছে রাস্তা বক্সা ফোর্টে যাওয়ার জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বক্সা ভিউ পয়েন্ট, এইটা আমরা আসার পথে দেখব। তো চলুন আমরা আগে বক্সা ফোর্টটা ঘুরে আসি। কি চড়াই উতরাই কিন্তু পথ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। হ্যাঁ, আমাদের সমস্যা হচ্ছে আমাদের সঙ্গে একটা 10 বছরের মেয়ে আছে আর একটা হচ্ছে 2.5 বছরের মেয়ে। আর এরা কি করে এখানে Trekking করছে সেটাই হচ্ছে দেখার। আমরা তো বড়রা হয়তো পারবো, আমরা শুনেছি রাস্তা অনেকটাই দুর্গম, দেখতেই পাচ্ছেন কি খাড়া রাস্তা এবং এবড়ো খেবড়ো। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব। আর আপনাদের এই বক্সা ফোর্টে আমরা কিভাবে আসব আর এখানে কি কি দেখার আছে, এখানে যে বক্সা ফোর্ট আছে সেই সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের সঙ্গে আমাদের গাইড আছেন, উনি আমাদের সব কিছুই বলবেন। আর দেখতেই পাচ্ছেন এরা আমরা কিন্তু সবাই হেঁটেই উঠছি। আমার 2.5 বছরের মেয়ের মধ্যে কিন্তু চরম উৎসাহ, হাঁটতে পারছে এবং পাহাড়ের মধ্যে হাঁটছে এবং নতুন রাস্তায় হাঁটছে, তার জন্য ওর মধ্যে একটা দারুণ উদ্দীপনা কাজ করছে। সে কিন্তু মোটেই ক্লান্ত হচ্ছে না, একদম ঠিকঠাক হেঁটে যাচ্ছে। আর 2844 কিলোমিটার এটা ওপরে এই বক্সা ফোর্ট, এরপরেও আরও উপরে আছে লেপচাখা। লেপচাখা এই বাচ্চাদের নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমরা বক্সা ফোর্ট পর্যন্তই যাব।
আমরা যাচ্ছি এখন বক্সা ফোর্ট, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসকে ইংরেজরা আটকে রেখেছিল।
এখনো অনেক দূর, ওটা 2840 কিমি ওপরে। তাও আমার এই যে পুচকি মেয়েটা হেঁটে হেঁটে কি সুন্দর যাচ্ছে একা একা। আমরা হাঁপিয়ে যাচ্ছি, লাঠি নিয়েছি, ও কিন্তু ঠিক নিজে নিজে যাচ্ছে।
যারা Trekking পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই বক্সা ফোর্টে Trekking করতে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু লেপচাখা আপনারা যদি পারেন সেখানেও যেতে পারেন, সেখানে অনেক কিছু দেখার আছে। আর আজকে আমরা বক্সা ফোর্ট পর্যন্তই কিন্তু যাচ্ছি। রাস্তা অনেকটাই খাড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সবাই হাঁপিয়ে উঠেছি, কিন্তু আমাদের এই পুচকি মেয়ে একদম হাঁপায়নি, সে কিন্তু একদম সমান তালে হেঁটেই যাচ্ছে। যদিও মাঝে মাঝে আমাদের কোলে উঠে যাচ্ছে, কিন্তু বরাবরই সে হাঁটতেই বেশি পছন্দ করছে। আর জয়ন্তী থেকে এটা কিন্তু 15 কিলোমিটার। আর এটা আসতে গেলে জয়ন্তী থেকে আমরা অটো ভাড়া করে এখানে এসেছি। বক্সা ফোর্টে যে চেকিং পোস্ট আছে সেখান থেকে আমরা সেখানে কিন্তু পারমিশন নিয়েছি। পারমিশনের জন্য আপনাদের পার পার্সন 150 টাকা করে লাগবে। আর সেখান থেকে কিন্তু আবার আপনাদেরকে গাড়ি করতে হবে 1 কিলোমিটার, সেই গাড়ি ভাড়া 400 টাকা।
আবার আমরা যাচ্ছি, দেখুন কি ডেঞ্জারাস রাস্তা, এইটুকু পা দেওয়ার মতো রাস্তা রয়েছে। ডান দিকে একদম খাত।
ডুয়ার্সের এই বক্সা ফোর্টের ট্রাভেলারদের যে মেন আকর্ষণ সেটা হচ্ছে এখানে ঘন জঙ্গল আপনারা দেখতে পাবেন, সঙ্গে পাহাড় আর বয়ে যাওয়া নদী, অসাধারণ দৃশ্য। আর জয়ন্তীর বুকে যে আপনারা এই তিনটে সংমিশ্রণ আপনার সঙ্গে একসঙ্গে দেখবেন, যেখানে নদী এবং পাহাড় এবং পাশে জঙ্গল একদম মিশে গেছে, অসাধারণ একটা দৃশ্য, যার জন্য জয়ন্তীকে বলা হয় পাহাড়ের রানী। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটু রেস্ট নিচ্ছি। আর গাইড ভাই সেও রেস্ট নিচ্ছে, আমরা একটু মজা করে নিচ্ছি। এখানে একটা গ্রাম আছে, মার্কেট, সেখানে এখানে যত রকম বাজার এখানে বসে এখানকার গ্রামের লোকদের জন্য। আর সেই গ্রামের নাম হচ্ছে সর্দারপুর বাজার। আর এখানে কিছু আপনারা রেস্টুরেন্টও দেখতে পাবেন। আর এখানে ভিউ কিন্তু অসাধারণ, আপনাদের একটু দেখাচ্ছি। আর এই যে দেখুন বাস, এরা এটাকে বালু বাস বলছে এদের স্থানীয় ভাষায়। একটু রেস্ট নিয়ে আমরা আমাদের আবার জার্নি শুরু করলাম। আর চড়াই উতরাই এরকমই রাস্তা, একদম ভয়ঙ্কর রাস্তা, আমরা খুব সাবধানে হেঁটে যাচ্ছিলাম। আর যেটা বলছিলাম যে এইখানে জয়ন্তীতে বা ডুয়ার্সের যে মেন আকর্ষণ সেটা হচ্ছে এখানে হাতি দেখা যায়। চলতে চলতে আমরা একটা খাবারের দোকান পেলাম। এবার এইখানে আমরা একটু টিফিন করে নিলাম। এখানে মোমো খুব সুন্দর পাওয়া যায়। আর এখানে জল পড়ছিল, সেই জলটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
অবশেষে আমাদের অক্লান্ত পরিশ্রম একটা সফলতার রূপ নিল। আমরা আমাদের চোখের সামনে ভেসে আসছে এই Boxa Fort, যার জন্য আমাদের এত কষ্ট করে Trekking করে আসতে হলো। খুব মজা হলো আমাদের এই ট্রেকিংয়ে। আর আমাদের মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট সময় লাগলো এইখানে পৌঁছাতে। এবং আমাদের সত্যি খুব ভালো লাগছে যে আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে Trekking করে আসতে পারলাম এবং সবাই প্রায় পায়ে হেঁটে এসেছে পুচকিগুলো। আর অসাধারণ একটা মাঠ দেখতেই পাচ্ছেন আপনারা সামনে। এখানকার ইতিহাস আমরা অবশ্যই গাইড ভাইয়ের কাছে শুনবো।
তোমরা দুজনে আসো।
Rimpa madam, Rai madam, Adrija madam, Sumita madam সবাই খুব উৎসাহী। হ্যাঁ, এতটা কষ্ট করে জার্নি করার পর আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি। বরুণ স্যারও আছেন আমাদের পিছন পিছন গাইড করছেন আমাদের। আর সামনে আমাদের গাইড দাদা ভাই অঞ্জন দাদা ভাই খুব সুন্দর গাইড করে নিয়ে যাচ্ছেন আর কি। সঙ্গে থাকুন।
তারপরে একটা ওই যে হলুদ মানে হলুদ হলুদ মতো দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের আগের কমান্ডার অফিস। এটা 2014-তে আমাদের পোস্ট অফিসটা ঘটনা করে দিয়েছে। তারপরে আবার ওইখান থেকে আবার এক কিলোমিটার গেলে ওইখানে একটা মিউজিয়াম আছে। মিউজিয়ামে কি কি আছে, মানে কি কি হয়েছিল এখানে, কারা কারা এখানে ছিল, তারপরে কার ইতিহাস, কারা কারা এখানে ছিল, তার ইতিহাসটা ওইখানে লেখা আছে, ওই মিউজিয়ামে ওইখানে লেখা আছে, ঠিক আছে স্যার।
হুম হুম
ওই মিউজিয়ামটা এখন বন্ধ আছে। তারপরে এটা হচ্ছে আমাদের এই শিলটা। তারপরে নেতাজি সুভাষচন্দ্র বোসকে কোন রাস্তা হয়ে আনা ছিল বলে, ওই যে আমাদের ভুটানি রাস্তা, এই যে উপর থেকে দেখতে পাবেন এই রাস্তাটা উপরে সোজা যাচ্ছে, হ্যাঁ ওই রাস্তাটা হয়ে নিয়ে আসছিল। এখান থেকে 14 কিলোমিটার পড়বে। ওই পাহাড়টা হয়েছে আমাদের ভুটান বর্ডার এখন। ওই পাহাড়টার নাম হলো রবার্টস পয়েন্ট। এটাকে আমরা নেপালি ভাষাতে আমাদের মামসেও বলে, মামসে মানে ওই বর্ডারটা হচ্ছে আমাদের ভুটান বর্ডারটা।
হুম
ওইখানে ওই পাশে এখন ভুটান, এদিকে ইন্ডিয়া পড়বে।
আচ্ছা আচ্ছা
কোন দিকে ইন্ডিয়ান, কোন দিকে?
ওই যে ওই পাহাড়টা,
আচ্ছা, তো ওই ওই মানে ওই পাহাড়, ওইটা পাহাড় দিয়ে নিয়ে আসা হয়েছিল নেতাজিকে।
হ্যাঁ হ্যাঁ ওই পাহাড়টা থেকে নিয়ে আসছে আর কি।
ইস, সত্যি।
অভিজিতা, অভিজিৎ তাকাচ্ছে।
গেট আছে এরকম, কিন্তু এটা মেন গেট না। যদি ওইখানে যান ওইদিকে একটা মেন গেট ছিল, এই মেন গেটটা আমাদের ওখান থেকে যাওয়া আসা করতো।
হ্যাঁ,
তারপরে এই ভিতরে ভিতরে 7টি গেট ছিল, একটা এটা হয়েছে, তারপরে এই না 7 7
67।
7 গেট।
গেট ছিল, এদিকে এদিকে সব।
তারপরে আমাদের ফটো মানে একটা আইল্যান্ড মতন ছিল, যে বড় গ্রাউন্ডটা আমি পার করে আসলাম, এই বড় গ্রাউন্ডটা ছিল না, এটা পুকুর লেক বলে না, পুকুর লেক যেরকম আপনি ওখানে পুকুর লেকটা দেখছেন সেরকমই আমাদের এখানে পুকুর লেক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি এদিকে যান তাহলে বক্সের রিভারটা, যে রিভারটা আমরা নিচে পাইছিলাম ওই রিভারটা আমাদের এখান থেকে সোর্সটা হয়েছে, ঠিক আছে স্যার?
আচ্ছা
এখানে মানে পুকুর লেক, চারোদিকে নদী নদী ছিল, মানে মাঝখানের মধ্যে একটা শিল ছিল। তারপরে এটা হচ্ছে ওয়াটার, যদি আপনি এখান থেকে সোজা দেখলে ওই পাহাড়টা দেখা যাবে, এখানে ওই রবার্ট পয়েন্টটা পাহাড়টা নিয়ে দেখে নেন, এটাকে বলে ওয়াচ টাওয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল, এটা আগেকার।
তারপরে তারপরে বক্সা ফোর্ট জেল ভিতরে সবচেয়ে মেনটা সেল বলে এই ভিতরে আছে, ঠিক আছে স্যার?
তুই
এই সেলটা,
আচ্ছা আচ্ছা,
উপরে গেলি কেন? নিচে গেলি কেন?
এই ভিতরে সেলটা মেনটা কেন বলে নেতাজি সুভাষচন্দ্র বোসকে এখানে বন্দি করে রাখা হয়েছিল বলে। এই তিনটা সেল আছে, তিনটা সেল মধ্যে একটা মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে এখানে রাখা হয়েছে। তারপরে এইটা এগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সেলগুলো।
এখানে একটা ছড়া ছবি তুলি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি? এগুলো শুনে নি আগে।
এটা এটা হচ্ছে আমাদের পুলিশ গার্ড বলে, ঠিক আছে?
হ্যাঁ
এটা এখন সেল মতন দেখতে পাচ্ছেন, আগে এরকম ছিল না, গুম্ফা মন্দির মতন ছিল।
হ্যাঁ,
সেই গুম্ফা মানে ছোট ছোট ঘর ছিল, সেটার মধ্যে একটা সোলজার থাকতো, ওটাকে বলতো পুলিশ গার্ড। আর এটা হয়েছে এই পিরামিড মতন দেখতেছেন, এটা হচ্ছে যারা যারা এখানে শহীদ হয়েছে ওর নামে একটা চিহ্ন হয়ে গেছে, ঠিক আছে?
কার কার শহীদ?
এটা কার জন্য?
মানে কারা কারা এখানে শহীদ হয়েছিল, যারা যারা শহীদ হয়েছিল ওর নামে।
ও মৌন, ওই যে দিল্লিতে যেমন আছে শহীদ মিনার, শহীদ মিনার।
তারপরে এই যে এটা সবে সবে দেখতে পাবেন, এই সব কিছু নতুন তৈরি করতেছে, ঠিক আছে? ওই যে কালা কালা মতন হতেছে না, ওইটা এখন রেনোভেট হইতেছে, এখন করতেছে।
বাবু দাদা, বাবু এদিকে চলো, এদিকে
এটা
চলো, আমরা লাফাবো। এই জোরে দেখবা, এ
এটা ছবি তুলে নে না, ছবি তুলে নে। এখন তো সেল মতন দেখতে পাচ্ছেন না, এখন তো ঘর মতন লাগতেছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তখন যখন আসতেন তখন একটা বড় বড় রড ছিল এখানে, ও জানলাতেও ছিল, এখানেও ছিল। এখন তো এখন রেনোভেট করে এখন ঘর মতন লাগতেছে।
ঘর আছে।
এই যে তিনটার মধ্যে একটা মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে এখানে রাখা ছিল।
এই তিনটা সেল এটা।
এখানে এক সপ্তাহ ছিল বলে, কিন্তু কেউ জানতো না কি এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস ছিল বলে।
আচ্ছা।
তাও কেউ কোন সালে এখানে রাখেছিল এটাও জানতে না স্যার।
তাহলে কি কি করে জানলো যে নেতাজি আসছিল?
ওই মানে ওইখানে একটা মিউজিয়াম যে মিউজিয়াম বলেছি না, ওইখানে লেখা আছে, মানে কি মানে মানে ছবিও আছে ওখানে। এই যে।
আর এই সেলগুলো যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন করা হয়েছে।
আন্দামানের কুখ্যাত এবং দুর্গম সেলুলার জেলের মতোই এই বক্সা ফোর্টেও কিন্তু এখানে ফ্রিডম ফাইটারদের রাখা হতো। আর আমরা এবার ব্যাক করছি, আমাদের পুচকি অনেকটাই ক্লান্ত, আর হাঁটতে পারছে না। এবার কিন্তু আমাদের সাহায্যে সে এবার এখান থেকে নিচে নামছে। তো চলুন এইটুকু পথ আমরা ফিরি এবং আপনাদেরকে বলেছিলাম যে যাওয়ার পথে আমরা বক্সা ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো।
Boxa Fort থেকে ফেরার পথে আমরা এখন আসলাম ভিউ পয়েন্টে। এটা আমরা যাওয়ার পথে দেখেছিলাম, কিন্তু তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আসার সময় এখানে আমরা ঢুকবো, ভিউ পয়েন্ট থেকে দেখব।
যে Adrija ma'am, Sumita ma'am trekking করে এখানে দোলনায় দুলছে। এবার আপনারা এখানে দেখতে পাবেন ভিউটা কত সুন্দর। সাদা মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে নদী।
বন্ধুরা, একটা আমেজিং এক্সপিরিয়েন্স আমরা আজকে এখানে অর্জন করলাম। অসাধারণ লাগলো এই বক্সা ফোর্টের Trekking. আর এখানকার ভিউ সত্যিই অসাধারণ। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য তো এই বক্সা ফোর্ট অসাধারণ। আর লেপচাখা আমরা এখনও যাইনি, এর পরবর্তীতে আশা করছি যে আমরা লেপচাখাতেও অবশ্যই Trekking করে যাব যখন আমাদের এই পুচকিগুলো বড় হয়ে উঠবে। তো আজকে আমরা এই যে একটা অসাধারণ অভিজ্ঞতা অর্জন করলাম এবং আমাদের অসাধারণ এত ভালো লাগলো, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যারা এই বক্সা ফোর্টে Trekking করে আসতে চান, আপনাদের ট্রেকিংয়ের সব ভিডিও শেয়ার করা হলো। এবং সুন্দর রাস্তা, যদিও খুব দুর্গম, কিন্তু অসাধারণ আনন্দ এখানে আপনারা উপভোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এটা আমার পুরো টিম আর গাইড এবং আমার হোটেলের মালিক। তো বন্ধুরা, আমরা এবার ফিরে যাচ্ছি আমাদের সেই নিজের শহরে। তো বন্ধুরা, ভালো থাকবেন। এরকমই ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।